আরে প্যার কিয়া তো ডরনা ক্যা, আরো কাছে, আরো কাছে চলে আসুন। আমরা এক অপার্থিব দৃশ্য, অভূতপূর্ব দৃশ্য দেখলাম দিল্লির মাটি। শুধু আমরা দেখিনি, ওপর থেকে সোমনাথ চট্টোপাধ্যায় দেখছেন, ওপর থেকে বুদ্ধদেব ভট্টাচার্য দেখছেন, এম.এ. বেবি আর ডেরেক ওব্রায়েন তৃণমূলের পক্ষ থেকে হাতে হাত ধরে দাঁড়িয়েছেন। উপরাষ্ট্রপতি নির্বাচনে তৃণমূল কংগ্রেস সিপিএম একযোগে ভোট দেবে আমাদের প্রার্থীর বিরুদ্ধে। আরে দিল্লিতে নাটক করছেন, পার্লামেন্টকে অচল করে দিচ্ছেন। পশ্চিমবঙ্গে নতুন ন্যারেটিভ তৈরি করে কোনো লাভ নেই। যদি লড়াই করতে হয় সরাসরি নামুন, রাস্তায় আসুন। আরে প্যার কিয়া তো ডরনা ক্যা, আরো কাছে, আরো কাছে চলে আসুন, হাতে হাত ধরে বলুন, কেন্দ্রে বিজেপির বিরুদ্ধে লড়তে চাই, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়তে চাই, আমরা তৃণমূল সিপিএম ভাই ভাই। পথে নামুন, কলকাতার রাস্তায় মিছিল করুন মমতা বন্দ্যোপাধ্যায়, কলকাতার রাস্তায় মিছিল করুন মোহাম্মদ সেলিম। প্রশ্ন করুন এখানে যারা বামপন্থী আছেন, প্রশ্ন করুন বিমান বাবুকে, প্রশ্ন করুন সূর্যকান্ত মিশ্রকে, প্রশ্ন করুন মদন ঘোষকে, কোন রাজনীতি পশ্চিমবঙ্গের মাটিতে তারা 34 বছর উপহার দিয়েছেন? আমরা শুধু আপনাদের সামনে দাঁড়িয়ে বলতে চাই, ভারী শিল্প ছাড়া পশ্চিমবঙ্গের কোথাও কোনো ভবিষ্যৎ নেই। Today's religion is democracy and today's politics is development. এই মন্ত্র নিয়ে দেশের প্রধানমন্ত্রী কাজ করে চলেছেন। আর একটি বিশেষ কথা স্মরণ করিয়ে দিতে চাই, যতদিন বিজেপি থাকবে কোন বাংলাদেশ থেকে আগত হিন্দু উদ্বাস্তুর কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না। যতদিন বিজেপি থাকবে কোনদিন পশ্চিমবঙ্গের মাটিতে কোন ভারতীয় মুসলমানের বিরুদ্ধাচরণ করতে কেউ পারবে না। কিন্তু ভারতবর্ষ ধর্মশালা নয়, ভারতবর্ষ রোহিঙ্গাদের জায়গা নয়, ভারতবর্ষ বাংলাদেশে অনুপ্রবেশকারীদের জায়গা নয়। যারা minority has right to self ডিটারমিনেশনের নাম করে এই দেশকে ভাগ করেছিলেন, যারা আপনাদের সামনে দাঁড়িয়ে বলেছিলেন हंस के लिया পাকিস্তান, লড়কে লেঙ্গে হিন্দুস্তান, আজকে তাদের সেই র্যাডিক্যালাইজেশন শুরু হয়েছে বাংলাদেশে, এগিয়ে আসছে ধীরে ধীরে আমাদের পশ্চিমবঙ্গের দিকে। আজকে এর বিরুদ্ধে আমাদের লড়াই। আপনারা সংঘবদ্ধ থাকুন, তৃণমূলের যাবার দিন তৈরি হয়ে গেছে। তৃণমূল যাচ্ছে, তৃণমূল চলে যাবে, তৃণমূলের পরাজয় অবশ্যম্ভাবী। তৃণমূল হারবে, তৃণমূল হারতে পারে, তৃণমূল হারতে চলেছে। তাই 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, বা পৃথিবীর কোন শক্তি তৃণমূলকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবে না। ওই দিঘার জগন্নাথ দেবকে সাক্ষী রেখে, দিঘার জগন্নাথ দেব, জগন্নাথ ধামকে তো চ্যালেঞ্জ করে পুরী থেকে দীঘায় এনেছেন। জগন্নাথ দেবও খুশি যে আমি এখানে যখন চলে এসেছি, আমাকে সঙ্গে নিয়ে আমার আশীর্বাদেই বিসর্জন নিশ্চিত বঙ্গোপসাগরে। সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। গতকাল দমদম সেন্ট্রাল জেলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে যে দলীয় সভা করেছেন, সেই দলীয় সভার প্রধান আকর্ষণ ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ওই সভামঞ্চে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি শমিক ভট্টাচার্য যে অল্প সময়ের মধ্যে যে বক্তব্য রেখেছেন না, প্রত্যেকটি মানুষের একদম মন কেড়ে নিয়েছে। আমি তার বক্তব্যের প্রত্যেকটি লাইন, প্রত্যেকটি কথা আমি শুনছিলাম এবং আমার মনে হলো যে তার এই বক্তব্যটি আপনাদের সামনেও রাখা উচিত, আপনাদেরও শোনা উচিত যে কিভাবে এই তৃণমূল আর কংগ্রেসের দিল্লিতে দোস্তি আর পশ্চিমবঙ্গের এই কুস্তিকে কেন্দ্র করে যেভাবে একটা হিন্দি গানের লাইনকে টেনে ধরে একসাথে তৃণমূল কংগ্রেস আর সিপিএমকে বিঁধেছে এবং তার সঙ্গে সঙ্গে যেই সিপিএম এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে ভোট কাটুয়া পাখি ছাড়া আর কিছু নয়, নিজের ভোট কেটে অন্যজনের যাত্রা ভঙ্গ করছে, এটাও পরিষ্কারভাবে উপলব্ধি করিয়ে দিয়েছে। আর উপলব্ধি করালেন কোথায়? সেই দমদমের মাটিতে, যে দমদমের মাটিতে 2024 সালের লোকসভা নির্বাচনে সিপিএম এর ভোট কাটার ফলেই তৃণমূল জয়লাভ করেছে। একমাত্র সিপিএম সেখানে ভোট কেটে তৃণমূলকে জিতিয়ে দিয়েছে। এটা পরিষ্কারভাবে বললেন। বললেন, যদি মনেই হয় দিল্লিতে যেভাবে দাঁড়িয়ে একসাথে আন্দোলন করছেন হাতে হাত দিয়ে তৃণমূল আর সিপিএম, যদি দম থাকে, যদি ক্ষমতা থাকে, আপনারা পশ্চিমবঙ্গেও একই সাথে মমতা বন্দ্যোপাধ্যায়, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী একসাথে হাতে হাত মিলিয়ে রাস্তায় নামুন, আন্দোলন করুন বিজেপির বিরুদ্ধে, মানুষ দেখুক। কিন্তু মানুষকে বারবার বিচলিত করছেন কেন যে দিল্লিতে লড়াই করে আর পশ্চিমবঙ্গে বিরোধ দেখিয়ে? সুতরাং তলে তলে আপনাদের মধ্যে যে বন্ধুত্ব আছে, আপনাদের মধ্যে মিল আছে, এটা বারবার কিন্তু আপনারা প্রকাশ করে দিচ্ছেন।
এবং তার সঙ্গে সঙ্গে তিনি এটাও বলেছেন, সোমনাথ চট্টোপাধ্যায়ের কথা বলতে বলেননি, বুদ্ধদেব ভট্টাচার্যের কথাও বলতে পারেননি যে তারা আজকের দিনে দাঁড়িয়ে স্বর্গ থেকে দাঁড়িয়ে দেখছে আপনাদের এই লীলা খেলা, সিপিএমকে বলেছেন। এবং বলেছেন যে আপনারা একসাথেই পশ্চিমবঙ্গে নামুন, বিজেপির বিরুদ্ধেই লড়াই করুন, তাও বিজেপি জিতবে, তৃণমূল হারতে পারে, তৃণমূল হারবে। তো তার এত সুন্দর ভাষণ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বিজেপি কর্মীদের যে উজ্জীবিত করবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। কাউকে ব্যক্তিগত আক্রমণ না করে খুব অল্প সময়ের মধ্যে সুন্দরভাবে প্রত্যেকটি লাইনকে উপস্থাপন করে, কখনো প্রয়োজন পড়লে গানের লাইনকে তুলে ধরে যেভাবে সিপিএম আর তৃণমূলকে বিঁধেছেন, সত্যি অভাবনীয়। তাই আমার মনে হয় আপনাদেরও শোনানো উচিত। তাই আপনাদের এই প্রতিবেদনের মধ্যে দিয়ে শমিক ভট্টাচার্যের এই বক্তব্যটাও শোনালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।